আমার নাম নাসির, আমি এখানে আছি 36 বছর। এই যে কুরবান সিম কথা বলি আমি, দোয়া করবেন আমার জন্য।
আবার গয়াল আছে,
একের গয়াল আছে। হ্যাঁ, আগে ভাগে দেখাবো না, চোর চোর টাকা বোঝাবো না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাট পাট পকেট মার জাল বাট অজ্ঞান পাটি মলম পাটি, হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ।
সাবধান। এটা কেমন,
ওজন করবো 800 পড়লে 800 বেচালাম, 850 টাকা পাবো, 860 টাকা 70 টাকা বেচালাম। কেন কারিগর খরচ রয়ে দেব।
মানে এটা
ও ভাই আপনি কইছিলেন, আমি কলা খেলাম না, আপেল খাবাইলাম, খাইতে খাইতে পেট ভরে গেছে, আপেল কটা ছেড়ে দিল।
আপনি কলা খেলেন, এর আপেল খাওয়াইলেন? হ্যাঁ, আচ্ছা, তো এটা কি 1.5 কেজি আপেল খাইছে?
1.5 কেজি আপেল খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই টুকরা,
আর দুই টুকরা আছে, ওই যে খায় এখন, ওই যে আর দুই টুকরা
হ্যাঁ,
দুই টুকরা রেখে
আছে, ওই যে দুই টুকরা রাখা দিছে।
বাহ বাহ, এ কি আপেল খাওয়া মহিষ? হ্যাঁ,
আপেল খায়, কলা খায়।
একের জিনিস, ভালো জিনিস খায়, ভালো বডি আছে, তাই না?
আচ্ছা, ভালো জিনিস খায়, ভালো বডি। আচ্ছা ভাই,
এটার উপরে ওইটা ভাত খাওয়া যাবো, বুঝছেন?
ভাত খাওয়া যাবে।
এক হাত যদি পুট হয় কি জিনিস হয়?
এই হইল সেই দ্বিতীয় পাগলা, যেটা আগামী শুক্রবার দিন কিন্তু পড়বে।
হ্যাঁ,
19 ইঞ্চি মাজা কিভাবে বুঝলেন?
এই আমার হাত 19 ইঞ্চি, আমি তো হইল পরে 6 ফিট।
আপনার হাত 19 ইঞ্চি, এই জন্য। ওরে বাপরে, এখনো তো গরম অনেক। আচ্ছা আচ্ছা, যাই হোক, মাজা যেমনই হোক মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার, যেমন গায়ের রং সেরকম সাইজ সেরকম শিং।
আপনি দেখুন।
তো এটা তো আমরা এর আগেও আপনাদেরকে দেখাইছি, তারপরও এখন আবার গয়াল আছে।
একের গয়াল আছে। হ্যাঁ, আগে ভাগে দেখাবো না, চোর চোর টাকা বোঝাবো না, আগে ভাগে দেখাবো না, চোর চোর টাকা আনবো, একদিন আগে দেখাবো, বুঝছেন?
আচ্ছা
হ্যাঁ, সিস্টেমটা আমার উপরে হইতেছে, আমি বুঝতে পারতাছি না।
আচ্ছা, ঠিক আছে, যাক। এই যে আমি এই কথাটাই বলতেছিলাম যে ভাই এলবিনো এক্সক্লুসিভ জিনিস, এটা ঠিক আছে, এটা অনেকেই আসলে পছন্দ করে এটার মাংস খেতে চায়, কারণ অ্যাভেলেবেল তো পাওয়া যায় না, যার কারণে আসলে অনেকের পছন্দ থাকে, অনেকে দূর দূরান্ত থেকে খুঁজে এসে এটার মাংস খাওয়ার চেষ্টা করে, খাওয়ার জন্য অনেকেই অপেক্ষায় আছে।
অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা,
কিন্তু বিষয় হচ্ছে আপনি যেই দামে বিক্রি করতেছেন সেই দামের চাইতে কমে কিন্তু অনেকেই বিক্রি করতে চাচ্ছে বা বিক্রি করবে, এরকম ঘোষণা আসছে।
হ্যাঁ করুক করুক, হ্যাঁ पहला पहला प्यार लगाएगा, उसका बाद हिला डालेगा।
তো এটা তো আপনার কিরকম এটা ভাই?
पहला पहला प्यार लगाएगा, उसका बाद हिला डालेगा जिसको पब्लिक को, वो लोग वही काम करेगा। মানে প্রথম প্রথম ভালো খাওয়া দেখাই দিব, তারপরে আবার আরম্ভ করে দেবো এই কাম।
তাহলে তারা যদি কমে পারে তাহলে আপনি পারেন। হ্যাঁ, না, বিষয়টা হলো যে
এটা আমি 100-এ 100 করতে পারি।
তারা যদি কমে পারে আপনি পারতেছেন না কেন?
কিনাই পড়ছে ভাই, 2,90,000 কিনা আছে, আমি ওজন দেখাবো ওই সপ্তাহ, এই সপ্তাহ পুরার ওজন দেখা দেবো। আপনি যদি থাকেন, থাকবেন থাকবেন ইনশাল্লাহ, রাত্রে আপনি ওজন পুরাটাও আপনি সম্পূর্ণ ওজন করবেন।
অবশ্যই থাকবো ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই থাকবো।
গুর্দার চুরি ফালা, স্টিকের চুরি ফালা, আর গোস্ত দিব, রেওয়াজ তো চলাই দিব, চলবেই।
আচ্ছা
কাটার পরে দেখবেন কত, আমার ওই দামও কয়া দিলাম, আর ওই দামও কয়া দিলাম 2,90,000। তারপরে কাটার পরে ওজনটা কী হয় দেখা যাবে।
আচ্ছা, তাহলেই তো মোটামুটি বোঝা যাবে।
হ্যাঁ,
এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিন্তু আপনারা দেখছেন গত সপ্তাহে এইটার সাথে আরেকটা এলবিনো যেটা ছিল,
জিনিস আছে ভাই, এটা কুরবানিতে বেচলে, আমি কুরবানিতে বেচলে 5 লাখ টাকা করে বেচা দিই আরাম, বুঝছেন?
আরামসে আরামসে আরামসে, এটা কোনো কথা কইতে হইব না,
কোনো
হ্যাঁ কোনো কথা কইতে না, সেটা ঠিক আছে, কোরবানির সময় এগুলো তো
কোনো কথা কইতে হইব না, কোনো কথা কইতে হইব না।
আমি শখে এটা খাওয়াইতেছি, বুঝছেন?
শখের মানুষ।
শখে খাওয়াই দিলাম কাস্টমার, দেখাও। এক ভাই উনা যা যে দিছে উনা তো লস করে দিছে, উনি যে দিছে ওনার 1500 টাকা কেজি কেনা পড়ে, এত খাওয়ান খাওয়াইছে, আরে এত ভালো ভালো, আমি দেখলাম তো খাওয়ানো ভালো, পরিবেশও ভালো, খুব ভালো জায়গাটা। আমি তো দুধ না আনছি, আমি দুধ খেয়ে দাও, আমি বলে দিলাম A1 দুধ, একের দুধ। আমি তো দুধ আনছিলাম তো। যে মানুষ পালছে, যে খামের জিনিস আছে ওনারই তো আমার মনে হয় 1500 টাকা কেজি পড়বে। কেন খাদ্য তো কম খায় না, এরা বেশি খায়, ভরপুর খায় খাদ্য, সে খাওয়ান খাওয়া দিছে, খুবরা
একদম পুরা বসি খায়।
কিন্তু বিষয়টা হলো ভাই, এই যে এখন অনেকেরই ধরেন যে অনেকেরই কথা যে ভাই,
একের খাওয়ান খাওয়াইছে, হাফ জাপ খাওয়ায় নাই। হ্যাঁ দেন হাফ জাপ খাইলে এখন ফিডিং হয়ে গেছে, উনি আর খাওয়াইতে পারছেন না, ফুল ফিডিং হয়ে গেছে, আর এটা হবে না। তো কি রাখি আর কি করবে,
কিন্তু ওই যে মানুষজন তো কমে খাইতে চায়,
কমে খাইব কি, কমে আর কি কেমনে খাওয়াবো দেখতে পারবো। ওজন করবো 800 পড়লে 800 বেচালাম, 850 টাকা পাবো, 860 টাকা 70 টাকা বেচালাম, কেন কারিগর খরচ রয়ে দেবো।
করবে এটা কেমন, মানে এটা কত টাকা বিক্রি হবে সেটা হয়তো বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এখন বলবো না,
হ্যাঁ
আমার নাম নাসির, আমি এখানে আছি 36 বছর। এই যে কুরবান সিম কথা বলি আমি, দোয়া করবেন আমার জন্য, আমার লোভ লালসা সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাক।
হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু হাতটা তো ধ্বংস হয়ে গেল আস্তে আস্তে, সেই ব্যবসা আর নাই এখন।
নাই নাই,
তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। আরে তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দাহুনে করুণ রধনে, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দাহুনে করুণ রধনে, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল প্রাণ হাহাকার হয়ে রয়,
আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
দুঃখের দাহনে করুণ রধনে, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? ধন্যবাদ। গানটা পুরা গাওয়া গেল না, কারণ এই যে একটা মহিষের সামনে দাঁড়ায় রয়েছি, এত সুন্দর মহিষ আমাদের হাটে নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আকরাম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আসলে মন শান্তি সবচেয়ে, ব্যবসা তো কম বেশি আল্লাহ রিজিকের মালিক, যদি লাভ হয় ইজ্জতের সাথে ব্যবসা করে যেতে পারে।
ওয়ালাইকুম আসসালাম। ইজ্জতের সাথে ব্যবসা করে যেতে পারি, কোনো ধুনপন না
ধন্যবাদ।
আচ্ছা
ইনশাআল্লাহ।
আর এই ইউটিউবারকেও ভালো যেন আল্লাহ তাকে ভালো রাখে।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
আচ্ছা, গান তো আমরা শুনলাম, কিন্তু সেই কোরবানির সেই চর্বিটার আবার ওই কমন ডায়লগ যদি না শুনি তাহলে তো হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়ের আমার, এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম যার সুনাম, সিটি কর্পোরেশনে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে।
হুম
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, এই সেই হাটে একটা জিনিস আমি আজকে 35 বছর আগে থেকে এখনো বলি, ওই সময় ছিল 3.5 টাকা শতকরা, হাজারে 35 টাকা, লাখে 3500, ঠিক এখনও তাই, শুধু ক্রেতাদের জন্য। আর সম্মানিত মাংস ব্যবসায়ীদের জন্য 100 টাকা রেট, যাদের ট্রেড লাইসেন্স, যারা এভরিডে বাজার করেন তাদের জন্য 100 টাকা রেট। ধন্যবাদ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাট পার পকেট মার জাল বাট অজ্ঞান পাটি মলম পাটি, হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ।
সাবধান।
এগুলো একের ভিডিও হয়েছে।
তবে আমরা কিন্তু মানে শুরু করে দেখিয়েছি যে আসলে এলবিনো পড়া এবং সেটা পুরো প্রসেস কিভাবে পড়ে, কারণ অনেকেরই আসলে কিন্তু এই ভিডিওটা দেখার ইচ্ছা ছিল যে এরকম শক্তিশালী একটা মহিষ এটাকে আসলে কিভাবে ফেলে, কেমন সময় লাগে।
হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি, ঠিক ঠিক আছে, হ্যাঁ 10টার পরে পাঠাবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গোলাপি মহিষ, গোলাপি মহিষ,
তো আমরা কিন্তু সারা রাত জেগে থেকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, গোলাপি মহিষ খাওয়াবো আপনাকে।
তো আশা করি আগামী যেই ভিডিওটা থাকবে সেটাও আমরা দেখানোর চেষ্টা করবো।
আরে খালি করেলি, গোলাপি মহিষে খালি করেলি, খালি করেলি, করেলি আন্ডারকাট।
এখন এটার কি অবস্থা, ওইটা তো আমরা দেখলাম যে আপনার গাবতলী হাটে থাকা অবস্থায় মোটামুটি অনেক কিছু বিক্রি হয়ে গেছিল, এটার কি অবস্থা?
হ্যাঁ হয়ে গেছে, ওই যে খাইছিল একটা চাপাই ছিল তো একটু আগে।
ও ওই যে আমাদের ভিডিওতেই তো সে এসে ওই যে বুকিং দিছিল 5 কেজি না 8 কেজি, কতটুকু যেন 8 কেজি বুকিং দিছিল যে আমার জন্য রাখেন।
হ্যাঁ হ্যাঁ 8 কেজি, 8 কেজি, 8 কেজি। হ্যাঁ হ্যাঁ সেই গোস রে, কিন্তু সেই গোস রে একটু জাল বেশি দেওয়া লাগে, এই কুচে সেই গোস রে জাল একটু বেশি দেওয়া লাগছে, জাল একটু বেশি, দেখছেন না, কফি কালার,
আচ্ছা তাহলে তো তার হ্যাঁ, তবে ভাই যেই কালার আসছে আমরা দেখছি মাশাআল্লাহ, হ্যাঁ একদম দেখার মতো আসলে।
কফি কালার।
দেখলে আমার মনে হয় যে ওইটা দেখার পরে অনেকের আরো বেশি আগ্রহ জাগছে যে আসলে অ্যালবিনোর গোস একটু কিনে খাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ আছে। এক ভাই নেব 25 কেজি,
আচ্ছা
এক ভাই নেব 22 কেজি। ওনারা হলো প্রাণ ধুলাই পাল, হ্যাঁ পুরা তিল্লি 22-23 কেজি গোস্ত নিব।
ধোলাইপাড় থেকে।
আরেক ভাই নেবো 12 কেজি 14 কেজি বট নিব, অনেক আছে আছে আপনি 200 কেজির বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 200 কেজির কাছাকাছি বেচা হয়ে যাবো এক ধাক্কাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এটার আপডেট আমরা দিলাম। তবে এই মুহূর্তে দাম কিন্তু আমরা বলতে পারতেছি না যে কত টাকা কেজিতে সংগ্রহ করা যাবে, এটা ওই দিনই বোঝা যাবে। তবে আশা করা যাচ্ছে হয়তো যদি গোসের পরিমাণ একটু বেশি হয় তাহলে কমে কিনে খাওয়া যেতে পারে।
আসসালামু আলাইকুম।
তো ভাতিজা কি অবস্থা এটার?
জি ভাইজান।
এই যে এখানে যেহেতু যে কয়দিন ছিল লালন পালন তো ঠিক মতোই করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ শুক্রবার, হ্যাঁ হ্যাঁ শুক্রবার
হ্যাঁ
ঠিক মতো না, এসব মহিষ না খাওয়াইলে মানে লালন পালন না করলে তো ভালো মতো হয় না।
আপনি অর্ডার দিয়েছেন, হ্যাঁ আপনার লেখা আছে না, টেনশন নাই তো।
আচ্ছা একটু জানি আসলে কেমন খাবার দাবার খাইছে এই কয়েকদিন?
এই যে আমি এলবুনির সামনে ভিডিও হইতেছে আর আপনার সাথে কথা বলতেছি।
এরা ধরেন সকালে আপনার মানে দুই বেলা খাইব, বুঝতে পারছেন?
আপনার নাম কি ভাই?
মানে এক ড্রাম মাল খাওয়ার ক্ষমতা আছে।
তৌহিদ। তৌহিদ ভাই রিং দিছে, আপনাকে সালাম জানাইছে এলবিনোর জন্য। হ্যাঁ হ্যাঁ বলেন, সালাম বলেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আসসালামু আলাইকুম। জি
আপনার সাথে কথা হয়েছে ভাই, ভাই আপনার সাথে কথা হতে চাই।
জি জি, এই তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো
সকালে এক ড্রাম কুড়া ভুসি খাইছে, বিকালে এক ড্রাম কুড়া ভুসি খাইছে। আর আপনার দুপুরে 4 বোঝা ঘাস খাওয়াইছি, রাতে 2 বোঝা ঘাস খাওয়াইছি।
এখানে তো 8,500 টাকা এখানে বিল হয়েছে।
ওরে বাপরে, হ্যাঁ
এক বোঝা ঘাসের
8,500 আর বাপে কইছে 8,500 টাকা বিল হয়েছে, খাবার বিল।
খাবার বিল।
এক বোঝা ঘাসের দাম 100 টাকা বোঝা, 6 বোঝা আছে ঘাস খাওয়াইছি, 2 বেলা কুড়া ভুসি খাওয়াইছি 2 ড্রাম।
আচ্ছা, এটা যে খাইছে এটা মোটামুটি একটু বোঝা যাইতেছে যে এই যে যেমনটা ছিল ওরকমই মোটামুটি দেখা যাইতেছে, নাকি পেট ঠেট তো এটা না খায়া থাকলে হয়তো পেট ঠেট পড়ে যেত না, কি মনে হয় একটু কমছে টমছে এই কয়েকদিনে?
না যেমন না না আমার ঠিকই আছে, ফিটিং this না, ফুল ফিটিং তো।
ঠিকই আছে।
এটা চামড়া ধরতে পারবেন আপনি।
আচ্ছা, এটা এ চামড়া কিভাবে ধরবো ভাই, এই তো একবার
এর চেয়ে মোটা চামড়া ছিল আব্দুল কাকার, আমার 10 খাইছে, এক মুখ আধা এক মুখ নাই মাল।
এক মন নাই।
ওই কালো টাকা ছিলাম 3 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে।
আচ্ছা, এটা তো সেই 6 দাঁতের।
হ্যাঁ, এটা 6 দাঁত 8 দাঁত এমনি।
আচ্ছা, যেটা পড়ছে ওইটা তো 6 দাঁতেরই ছিল,
হ্যাঁ, এক সাইজের, একই বয়সেরই।
একই বয়সের।
এসব মহিষের দাঁত দেখা লাগে, এসব মহিষের দাঁত দেখা লাগে না,
হ্যাঁ, এইসব মহিষ দাঁত দেখা লাগে না। তো কি মনে হয় ভাতিজা, এটা দেখা লাগে,
জাত দেখা লাগে, জাত দেখা লাগে,
জাত দেখা লাগে। হ্যাঁ, জাত দেখা লাগে।
জাত দেখা লাগে। এটার গোছও কি ওরকম হবে?
এটা জাত আছে।
ওর গোস এরকম হইব, খুরমা খেজুরের মতো।
খুরমা খেজুরের মতো। বাহ বাহ, এটা
হ্যাঁ, নিচে দানার মতো গোস।
পা ব্যথা হয়েছে, পা ব্যথা হয়ে যায়, হাতির পা।
কি বিক্রি হয়েছে ভাই?
পা তো পা 15 কেজি হবে, 14 কেজি 15 কেজি হবে।
এটার পা বিক্রি হয়ে গেছে? না ভাই, হাতির পা না ভাই, আমি তো বলছিলাম উটের পা ভাই। এই যে উটের পা এরকম থাকে, উটের মতো পা, একেবারে ছড়ানো।
উটের মতন, হ্যাঁ পুরো উটের মতন।
হ্যাঁ, আচ্ছা, শিং বিক্রি হয়েছে?
সিং ব্যথা হয়েছে।
হ্যাঁ, শিং বেচা হয়ে গেছে।
এক ভাই নিয়ে ওরা অনেক সুন্দর করে রাখতে হবে, উনি এক যে ভাইরে গিফট করবে আর কি।
আচ্ছা, আসলে এই জিনিসগুলো কিন্তু সত্যিকার অর্থেই শৌখিন জিনিস।
শৌখিন। আমি রাখতে চাইলাম, আমি ওইটা যদি খাড়া যদি না বেচি, তো ওটা যদি কাটি, তো ওটা আমি ওই সিংটা আমি রাখবো দোকানে সাজা সুন্দর করে।
হ্যাঁ, তো এই হ্যাঁ
হ্যাঁ
আরেকটা যেটা আছে
হ্যাঁ হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ।
না, আসলেই শৌখিন জিনিস এবং দেখার মতো এই।
এটাতে লাইট লাগাম সবাই অনেক সুন্দর করে রং টং করে ভালো করে লাইট লাগাম।
হ্যাঁ, আচ্ছা, তো এটা ভালো যে এই শৌখিন জিনিস শুধুমাত্র একটা সময় শৌখিন মানুষরাই কিন্তু খেতে পারতো, কারণ এগুলো তখন বিশেষ কিছু ফার্মে বিক্রি হতো এবং বিশেষ বিশেষ কিছু লোক কোরবানির সময় তারা কিন্তু আমাদের মতো আম জনতা বা নিম্ন আয়ের মানুষ বলি, সাধারণ মানুষরা আসলে কিন্তু এইগুলোর ধরাছোঁয়ার বাইরেই ছিল।
হ্যাঁ, বহুত বহুত
তো যাক, এটা ভালো লাগলো, প্রথমবার আকরাম ভাই গয়াল ফেলে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে খাওয়ার ব্যবস্থা করে দিল এবং দুই দুইটা গয়াল কিন্তু বেশ ভালো বেচাকিনি হয়েছে।
গয়াল আছে ভাই, গয়াল দেখ, গয়াল খাওয়াম, হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা নিজেরাও দেখলাম যে প্রচুর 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 বেচাকিনি হলো, অনেকেই কিন্তু খেতে পারছে এবং অনেকে সেখানে ভিডিওতেও কিন্তু বলছে যে ভাই এইগুলো আসলে আমরা শুধু দেখতামই কিন্তু খাওয়ার সুযোগ ছিল না, এই আকরাম ভাই কিন্তু ব্যবস্থা করে দিল, মানে চালুটা করে দিছে।
না আরও দুইটা গয়াল লিছি ভাই, আরও ভালো গয়াল লিছি। আর হুম হুম
যাই হোক, এরপরে আবার হলো এ্যালবিনো। সেই এ্যালবিনো কিন্তু মোটামুটি আমরা যতদূর জানা আমাদের, তার মধ্যে সর্বপ্রথম এই আকরাম ভাই কিন্তু এরকম এ্যালবিনো এত সুন্দর বড়সড় ফেললো এবং সেই মাংস আসলে সবাই মাংসের দোকান থেকে কিনে খেলো।
হুম হয়ে গেল।
এখন হয়তো অনেকেই ফেলবে বা অনেকেই হয়তো বিক্রি করবে, সেই দেখা দেখি সেটা করতে পারে, করুক, সেটা আমাদের জন্য ভালো। আমরা যারা আসলে দিন শেষে তো ভোক্তা এবং মানে দেখানোর বিষয় না, আমরাও তো আসলে মাংসের দোকান থেকে মাংস কিনে খাই।
দেখাতে পারে, হ্যাঁ হ্যাঁ
যদিও অনেকে বলে যে ভাই আপনারা ভিডিও করেন, আপনাদের কি মাংস কিনতে হয়? ভাই ভিডিও করলে মাংস কিনতে হবে না, এটা কেমন কথা হলো? তো আমরাও আসলে ভোক্তা, তো আমাদেরও আসলে কিনে খেতে হয়, আমাদেরও সেই ইচ্ছাটা পূরণ হয় যদি এরকম বিভিন্ন মাংসের দোকানে, যেমন একটা সময় মহিষের মাংস ঢাকা শহরে হাতে গোনা একটা দুইটা দোকানে বিক্রি হতো, এবং প্রথম তো লুকাই বিক্রি করতো, মহিষ জবা হতো,
লুকায় ব্যস্ত, লুকায়া মুশকিল তো না, গরু আছে, গরু আছে।
গরু আছে, হ্যাঁ মহিষ জবা হতো, কিন্তু সেই মাংস কিন্তু কেউ বিক্রি বলতো না যেটা মহিষের মাংস।
আমি এক সময়
তারপরে যখন শুরু হলো একটা দুইটা অল্প কিছু দোকানে পাওয়া যেত, মানুষ খুঁজে খুঁজে মহিষের মাংস কিনতো। এখন অনেক জায়গায় মহিষের মাংস পাওয়া যায়, সেটা আমাদের জন্যই ভালো। হয়তোবা আস্তে আস্তে এগুলো অ্যাভেলেবেল হবে, তো যদি হয় সেটা অবশ্যই আমাদের জন্য ভালো হবে।
1993-তে,
এবং আমরাও কিন্তু চাই যে আসলে কম দামে যেন আমরা এই জিনিসগুলো কিনে খেতে পারি।
বুঝছেন ভাই, হ্যাঁ 1993-তে আমি একটা মহিষের ওজনে, রানের ওজন 75 কেজি, ওটা বেচছি।
হ্যাঁ,
আবার 75 কেজি, এরা একবারে ছোটো খাইটটা, রান এত বড় বড় একদম রান, খালি গোসে ভরা, কিন্তু একের মাল ছিল 75 কেজি 1993-তে, যখন আমার বাজারে দোকান ছিল।
75 কেজি। আচ্ছা
আমি হ্যাংলা পাতলা ছিলাম, হ্যাঁ পাতলা দুবলা, হ্যাঁ হাফ প্যান্ট পরে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, যাক, তো যেটা বলছিলাম যে আসলে এটা
65 কেজি একটা 75 কেজি রান বেচলাম ওই সময়। শুধু মহিষ, মানে সব মহিষ বেচলাম, কিন্তু মহিষ ক্লাসের মহিষ ছিল, কেউ বলে না মহিষ।
কিন্তু তখন কি বলে বিক্রি হতো যেটা মহিষের মাংস বলে বিক্রি হতো না?
হ্যাঁ হ্যাঁ বলে বেচতাম, বলে বেচতাম।
ওই যে বিশেষ কিছু দোকান ছিল, হ্যাঁ, যেখানে মহিষের মাংস পাওয়া যেত।
আবার একটা হ্যাঁ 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 না সব তো মানে ক্লাস তো ভালো, মহিষের ক্লাস ভালো,
যেমন আমার এলাকাতেই দোকান ছিল, প্রতি মঙ্গলবারে মহিষের মাংস পাওয়া যেত।
প্রতিদিনই মহিষ বেচতাম, একটা রান ঝুলে আর মহিষ বেচতাম। খাইতো মানুষ, ভরপুর খাইতো, আর রোগ বেলাই ছিল না। আগে এখন তো খাইলে ডাক্তারই মানা করবে, তেল খায় না, চর্বি খায় না, রেওয়াজ খায় না, এটা খায় না, ওইটা খায় না।
আচ্ছা ঠিক আছে, তো অ্যালবিনোর আপডেট দিলাম, তার সাথে সাথে কিন্তু আরেকটা জানান দিলাম যে আবার গয়ালের গোস্ত কিন্তু হয়তো আকরাম ভাইয়ের দোকান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক ভাই পাকিস্তান থেকে আপনার সালাম জানাইছে, ই ভাই, আরে ইউসুফ ভাই, ইউসুফ ভাই।
ইউসুফ ভাই, আচ্ছা ইউসুফ ভাই ওয়ালাইকুম আসসালাম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর এক ভাই আমেরিকা থেকে ফোন দিছে, নাম টিটু না কি আমি ভুলে গেলাম, টিটু না এমনি কেন নাম ভুলে গেছি ভাই, দুঃখিত। আর কয়েকজন ভাই ফোন দিছে বাড়িতে, ভাই আসসালামু আলাইকুম, সব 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 ভাইদেরকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, সব ভাইদের সালাম এবং তার সাথে অবশ্যই ভালোবাসা।
হ্যাঁ, দেশ বিদেশে সব জায়গাতে ভাই সালাম জানায়, অনেক অনেক জায়গাতে প্রত্যেক দিন।
হ্যাঁ,
এই বিরক্ত আরও বেশি হয়, কিন্তু না বিরক্ত করা ভাই মহব্বত করে, হ্যাঁ হ্যাঁ মহব্বত করে দেখে।
না আমাদেরকে অনেকে কমেন্ট করে, ফোন করে ভাই, হ্যাঁ এটা আসলে ভালোবাসা, এটা।
হ্যাঁ, আমার আরেক ভাই আছে ইংল্যান্ডে, হ্যাঁ ওই ভাইকে আসসালামু আলাইকুম, ইংল্যান্ড, প্রিয় মানুষ আমার, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তো বিদায় নিচ্ছি আজকের মতো গাবতলী হাট থেকে এই অ্যালবিনোর আপডেটের মাধ্যমে। আর যদি এই মাংস সংগ্রহ করতে আসেন তাহলে হয়তো সেখানেও দেখা হয়ে যেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। আপনার সামনে টানাটানি করে দেন না, একজন এক কারিগর কী করে, আকরাম ভাইয়ের মিস ফিল্ডিং নেবো, দেখছেন কামটা দেন, ওই একটার আগে জায়গা কাজ কাজ ছাইরা।
হ্যাঁ, কিন্তু লেট করছে।
আর আর আছে অনেক রে ভাই, ওরে যে জালটা যন্ত্রণা, ওরে আনতে ডাইকা ঢুকে আনতে হয়, ওই আছে, ওর ভাইও আছে,
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম আজকের মতো।
হাজিরা কম না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সব ভাইদেরকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন।